কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালু চরে, তাই না? চোপার আজকে ফ্ল্যাট থেকে চলে আসা দেখার পর এই ফিলিংসটাই হয়েছিল, কি আশায় বাঁধি খেলা ঘর। চোপার ফ্ল্যাটটা ফ্ল্যাট ছিল না, চোপার ফ্ল্যাটটা ছিল খেলা ঘর, একটা খেলনা পট্টি। হ্যাঁ, একটা কোথাও যাব, কন্টেন্ট বানাবো, সেটাকে নিয়ে খেলা করব। এটার মধ্যে কোথাও কোনো জায়গাতে সিরিয়াসনেস ছিল না। এই চোপা যখন এই ফ্ল্যাটটা, আমি কালকেও বলেছি, চোপার ঘরের চরম শত্রু হচ্ছে চোপার ভিউয়ার্সরা। আমাকে এসে বলেছিল লাইভের মধ্যে আমার গালে নাকি জুতোর বাড়ি পড়েছে, চোপা ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাট নিয়েছে চোপা, জুতোর বাড়ি খেয়েছি আমি। কি কেমন জুতোর বাড়িটা খেলেন? চোপা যে ফ্ল্যাটটা নিল দেখলেন তো? আমাকে লাইভে এসে বলেছে। ওমেন এম্পাওয়ারমেন্ট কাকে বলে? বিশ্বাস করুন, চোপার সেই ফ্ল্যাটটা যে ভাড়া ছিল, আমি তো সেদিনই প্রথম দিনই বুঝে গেছিলাম যে যতই মার্কেটে রটানো হচ্ছিল ফ্ল্যাট কিনেছে, হ্যান কিনেছে, আমি জানতাম। তাও কিন্তু আমি ভিডিওতে উজ্জ্ব ছিলাম। জেনে শুনে বোঝার পরও যখন আমাকে লাইভে বলা হচ্ছে চোপা ফ্ল্যাট কিনেছে, দেখে যাচ্ছে ফ্ল্যাটটা কিনেছে না ভাড়া নিয়েছে এটা পরে বোঝা যাবে, ভালো করে দেখতে লাগবে, আজকে আমি সময় পাইনি, এরকম কথাটা কিন্তু আমি অ্যাভয়েড করেছিলাম। আমি চোপার ব্যাপারটা বোঝার পরও যেহেতু ওকে নিয়ে এত ছিঁড়ে খাচ্ছিল, তখন আমি কিন্তু বলিনি সেই দিনটা। ধরো আজকে ভিডিওটা পাবলিশ করলো, আজকে আমি ভিডিও ছেড়েছি, কিন্তু আজকে ভিডিওতে কিন্তু আমি কথাটা বলিনি। আজকের দিনে লাইভে এসে আমাকে কথাটা বলেছিল, পরের দিন আমি বলতে বাধ্য হয়েছি। বিষয় এর আগে রটে গেছে, বাড়ি ভাড়া, বাড়ির মালিক, হ্যান ত্যান। পরের দিন আমি বলতে বাধ্য হয়েছি যে আমি তখনই বুঝেছিলাম চোপা একটা ট্রিক খেলেছিল টাইটেলটার মধ্যে, একটা ফ্ল্যাট নিলাম, বলেনি কোথাও ফ্ল্যাটটা কিনলাম, ওরকম একটা ট্রিক খেলেছিল, তখনই বুঝেছিলাম। তাই যারা আমাকে সেদিন এসে লিখেছিল বা যারা আমাকে বলেছিল জুতোর বাড়ি আমি খেয়েছি, এইবার পাল্টা হাওয়াই চটির চপ্পলের বাড়িটা আপনারা কেমন খেলেন? আমি সব ভিউয়ার্সকে সম্মান করি, নেগেটিভ বা পজিটিভ দুজনকেই, কিন্তু যারা অতিরিক্ত মাত্রায় চোপার দোষগুলি দেখার পরও ফ্যানগিরি এসিগিরি দেখায়, তাদেরকে নিয়ে অবশ্যই আমার প্রবলেম আছে। ভালোবাসা ভালো বটে, কিন্তু অন্ধ ভালোবাসা কোনোদিনও মেনে নেওয়া যায় না। ঠিক যেমনি চোপার চাকলা যাওয়ার কারণটা বলে দিলাম, ঘনা থেকে কাছাকাছি তাই গেছে। ঠিক যেমনি ওই অর্ডারটা কি বুঝিয়ে দিলাম, যে অর্ডারটা কি সেটার কিচ্ছু না, অ্যানিভার্সারি গিফট। অনেকে বলছে আমাদের এরকম থাকলেও আমরা চেক করি। আরে ভাই, তোমরা মাসে একটা দুই মাসে একটা অর্ডার করো, চোপারা অ্যাড করে, প্রমোশন ভিডিও ডালে, ওদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট আসলে পরে দেখতে লাগবে এটা কই কোনো প্রমোশনের ভিডিও তো না, নতুন করে করে প্রমোশনের ভিডিও পাঠানি তো, এমন তো না আগে পাঠালো পরে ফোন করবে। সচকিত থাকতে লাগে, সবকিছু সবার একরকম হয় না। প্রত্যেক মানুষের পার্সে পেন থাকে না, প্রত্যেক লোকেই পার্সে সব থাকে, আমরা চাবি টাবি মোবাইল টোবাইল সবার পার্সে কিন্তু পেন থাকে না, কলম থাকে না, প্রয়োজন পড়ে থাকে না। ঠিক তেমনি অ্যাকর্ডিং টু নিড মানুষ ব্যাপারটা দেখে। তো চোপার পার্সেলের ব্যাপারটা চোপার কাছে অনেক ইম্পর্টেন্ট, কারণ যে কোনো সময় যে কোনো কোম্পানি প্রমোশন ভিডিওর জন্য প্রোডাক্ট আগে পাঠিয়ে দিতে পারে, তারপর হয়তো কল করলো। সেখানে দাঁড়িয়ে যখন চোপা বলেছিল না মানে না মানে মানে কনফিউজড, ড্রেসটা কি অর্ডার, নাইটি না ওয়ান পিস না লং গেঞ্জি, ও বলতে পারছিল না। এটা লং ফ্রক টাইপ ছিল, ফ্রক বলা ভুল, এটা ওয়ান পিস টাইপেরই, কিন্তু এটা হাঁটু পর্যন্ত আসে। আমার একটা আছে, এটা আপ টু you যে তুমি এটা কিভাবে পরবে, স্ল্যাক্স দিয়ে, জিন্স দিয়ে, ট্রাউজার দিয়ে, ভালো লাগে, যে কোনো সাথে কিছু পরলে ভালো লাগে। যাক, তো যাই হোক, চোপা flat bye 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 হয়ে গেল। <laughs> চোপা ফ্ল্যাটটা কেন নিয়েছিলে? কার চোখে ধুলো দেওয়ার জন্য? প্রথম কথা। দ্বিতীয় কথা, ফ্ল্যাট নেওয়ার উদ্দেশ্যটা কি ছিল? তুমি তোমার ভিউয়ারদের সাথে অনেস্ট থাকার জন্য, আমি অনেকবার বলেছি তুমি এত কিছু করার পরও তোমার ভিউয়ার্স তোমাকে পাগলের মতো ভালোবাসে। মা মা মা, তুই ভালো থাক, তুই এগিয়ে যা, তুই সুস্থ থাক, ভিউয়ার্স বলে যাচ্ছে। সেই ভিউয়ার্সের সাথে তুমি কতটা চিট করছো, বিবেককে প্রশ্ন করো, বিবেককে প্রশ্ন করো। তুমি ফ্ল্যাটটা কি উদ্দেশ্যে নিয়েছিলে? সেই উদ্দেশ্যটা তোমার পূর্ণ হয়নি, সেই উদ্দেশ্যটা তোমার পূর্ণ হয়নি, তাই না? ফ্ল্যাট নেওয়ার পর তুমি কি মানে কেন কি ভেবে ফ্ল্যাটটা নিয়েছিলে? যেই মেয়েটা ঘরের থেকে একটা পা একা হাঁটতে পারে না, সে একা একটা ফ্ল্যাটে থাকতে পারবে ছেলেকে নিয়ে? না দিদি, ও তো বলেই ছিল ও ঠাম্মির সঙ্গে থাকবে, ও ঠাম্মি ওর সাথে সারা বছর থাকবে। ও ঠাম্মি ওর সঙ্গে সারা বছর থাকবে। ওর ঠাম্মির কোন রকম মত ছিল ওর সঙ্গে থাকার মতো? কোনোটাই ছিল না। ফ্ল্যাট এর পুজো হওয়ার মাত্র দুদিন আগে ঠাম্মি চলে গেছিল। নাতিন ফ্ল্যাট নিচ্ছে, প্রথম ফ্ল্যাট নাতিনের টাকায়, নাতিনের বাচ্চা মানে নিজে বেঁচে থাকার জন্য জায়গা করছে। ঠাম্মির ইন্টারেস্ট থাকলো হলে না, এতদিন যখন থাকলাম অ্যাটলিস্ট এই গৃহ পুজোটা দেখেই নয়, প্লাস দুটো পিসতুতো ভাই এসেছিল, দুই দিনই তো মাত্র ব্যাপার, দুইটা দিন থেকেই যাই। দুটো দিন যদি নাতিদের কাজ থাকে নাতিরা চলে যাবে, চোপা দাদা তো একটা ফ্রি, একটা কি হাত, কি বলবো এটাকে, কি নাম দেবো চোপার দাদা আমি বুঝি না, একটা খালি গা ঢ্যামনা, খালি গা ঢ্যামনা, এপার এপার হাপুস উপুস ধপাস করে বসে থাকে। সে না একদিন কি দিয়ে আসলে কেন পারবে না? চোপার পিসো যদি দিনে এনে দিনেই ফেরত যেতে পারে, তাহলে চোপার ঠাম্মাকে ওই পিসির বাড়ি স্টেশনে ফেরত দিয়ে স্টেশনে নিশ্চয়ই আসতে পারতো। দিয়ে ওই দিনই চাইলে চোপার দাদার যদি না বিশাল বিজি পার্সন ব্যাক করতে পারতো। আর ঠাম্মি দুদিনের না জন্য নাতিনের গৃহ পুজো থাকতে পারতো, থাকে নাই, কারণ ঠাম্মি জানতো কি আশায় বাঁধি খেলা ঘর বেদনার বালু চরে। ঠাম্মা জানতো এটা একটা খেলা ঘর, এটা একটা খেলনা, পুতুল খেলার মতো এই ঘর করেছিল। তারপরে সেই ঘর নিয়েই দেয়ালের পরিষ্কার করা, 55,000 টাকা খরচ করে নাকি টাকা রং করার কথা ভাবছিল। মাশাল্লাহ মাশাল্লাহ, তোবা তোবা তোবা, তেরা অ্যাক্টিং হ্যাঁ ডিয়ার। আর তখন controversy ক্রিয়েটররা বোকা বানিয়ে ভিডিও করতে শুরু করেছিল, বলেছিলাম না ফ্ল্যাটটা কিনেছে, বলুন কোন ভাড়াটিয়া কি ফ্ল্যাটের জন্য রং করায়? ওরা ভিডিও করে ফেলেছে, করে প্রচুর ভিউজ কামিয়ে দিয়েছে। আমি জানছিলাম, আমি তখনও বুঝতে পেরেছিলাম তুমি খেলছিলে, you are a great player dear. আমি তখনও জানতাম তুমি কোনোদিনই রং করাবে না। আমি তখনও জানতাম তুমি ফ্ল্যাটটা নিয়েছো একমাত্র দুটো কারণ, একটা কারণ নয় উজ্জ্বই রাখলাম, দ্বিতীয় কারণ ছিল এটা, যদি কোর্ট বলে বাচ্চাটা কি মামা বাড়িতে থাকবে, মামা বাড়িতে মানুষ করবে হ্যান ত্যান, তখন বলতে পারবে যে your honour, আমি তো ঘর ভাড়া করেছিলাম বাচ্চাকে ভালো রাখার জন্য, কিন্তু বাচ্চাটা আমার কাছে আসে নাই। এই দুটো কারণের জন্য তুমি ফ্ল্যাটটা নিয়েছিলে। কিন্তু এইবার তুমি তোমার সব জিনিসপত্র নিয়ে একদম বেরিয়ে এসেছো, সেই ফ্লাওয়ার স্ট্যান্ড, সেই আলমিরা, সেই ফ্রিজ, দেখবো চোপা দেখবো ওইসব জিনিস। হ্যাঁ হ্যাঁ, আমার গালে থাপ্পড় দিয়ে হলো তুমি জিনিসগুলি পাবলিককে তোমার বাড়িতে এনেছো দেখিয়ে দাও, কারণ প্রচুর controversy ক্রিয়েটার ভিডিও করছে তুমি নাকি কোথাও ফ্ল্যাট ভাড়া নিয়েছো চুপি চুপি, বাট তোমার কোনো চুপি জিনিসই চুপি চুপি থাকে না। তাই তুমি যদি অতক্ষণ মধ্যে আমাদেরকে সেই তোমার না খাটটা তোমার বাবা বাড়িতে দিতেই পারো, কারণ খাট তো বাবা বাড়িতে লাগবে, এছাড়া তোমার ওই ফ্লাওয়ারটার না, ওই ফ্রিজ আর ওই আলমিরা তুমি কোথায় রেখেছো আমি দেখতে চাই। হ্যাঁ, খুব ভালো হয় থাপ্পড় দিয়ে হলো তুমি তোমার বাপের বাড়িতে রেখেছো, সেটা আমি দেখবো যে কতটুকুন সেরোটি বাপের বাড়িতে রেখেছো। দাদা তো আছেই, তাই কোনো কিছু মানে ঘর শিফট হলো চিন্তা নেই, ঘর জিনিস আনতে শিফট চিন্তা নেই, চিন্তা তো নেই। দাদা না হয়ে তোমার পার্সোনাল সেক্রেটারি তুমি বলতে পারো। হ্যাঁ, সংসারটাকে খাইয়ে পড়িয়ে রাখছো, দাদাকে তো ওই টাকা দিয়ে পুষে রেখেছো, তাই না?
না হলে কি সে দাদা তোমাকে এই বাড়িতে থাকতে দিত? যে দাদা নিজের বিয়ের জন্য তার একমাত্র বোনটাকে বাড়ির বাইরে করে দিয়েছিল, তখনও ঢেকেছিলাম, বলেছিলাম হয়তো আছে, হয়তো আছে, হয়তো আছে, ক্যামেরা দেখাচ্ছে না, কিন্তু জানতাম তোমাকে বাড়ির থেকে এর আগেই বার করে দেওয়া হয়েছিল। একমাত্র বোনকে ছাড়াই দাদা আরামসে বিয়ের পিঁড়িতে বসেছিল, কারণ তখন দাদার চোখে বোন ছিল একটা নোংরা। তাই না চোপা? মিথ্যে বলছি? একদম না, একদম না চোপা। দাদার সঙ্গে ঝগড়া, দাদার সঙ্গে মারপিট ডিউ টু শুভচিন্তক, তাই না চোপা? আচ্ছা, তো এই জিনিসগুলি আনলে খুব তোমার কষ্ট হচ্ছিল। হ্যাঁ, একটা আশা নিয়ে, ভালোবাসা নিয়ে, আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই। ভালো, তোমার সমস্ত আশা, যে আশাগুলি নিয়ে তুমি সংসার ছেড়েছিলে, যে একটা প্রেমিককে নিয়ে একটা সুন্দর সংসার করব, 6 মাসের মধ্যে ডিভোর্স হয়ে যাবে, তারপর প্রেমিকের সাথে হেলে দুলে বিয়েটা নয় করে নেবো, সংসারটা নয় পেতেই ফেলবো, হয়তো তখন রেগুলার ব্লগিং না করলে হবে, স্বামী স্ত্রী মিলে যেটুকু রোজগার করব ওটুকুন হয়ে যাবে, মাঝে মাঝে ব্লগ দেবো, তারপর যখন সব ঝামেলা থেমে যাবে বা 1 বছর 2 বছর সব ভুলে যাবে, তখন আবার রেগুলার ব্লগার হব। মোটামুটি এরকম একটা টার্গেট ছিল। তুমি জানতেই পারতে না যে তোমাকে এখন একটা না দুটো বাড়িতে টাকা দিতে লাগছে, কারণ তোমার বাপের বাড়িতে তোমার টাকা দিতে লাগছে, প্লাস তোমার শুভচিন্তকের কাছে তোমাকে টাকা দিতে লাগে, কারণ সে তো তোমার প্রেমে পড়েছেই। যখন সে শুনেছে তোমার স্বামীর মান্থলি ইনকাম লাখ টাকা অনলি থ্রু ব্লগিং, একটা ছেলে 6.4K followers থাকা সত্ত্বেও একটা ম্যারিড মেয়ে একটা মাকে উড়িয়ে নিয়ে যাওয়াটা চারটিখানি কথাবার্তা না। তার থেকেও বড় কথা, একটা ছেলে যে কিনা মুম্বাইতে সেটেল ছিল, মুম্বাইতে সে চাকরি করতো, সেই চাকরি ছেড়ে এক চুটকিতে চলে আসা, কিসের মোহ এসেছে? শুধু তোমার মোহ? অসম্ভব, তোমার মোহ না, তোমার মোহ কাম টাকা রোজগারের মোহ প্লাস স্ট্রেস ফ্রি। টাকা রোজগার করবে তুমি, টাকাটা ভোগ করবে ও, কারণ এক স্বামীর ঘর ছেড়ে আসে, দ্বিতীয় স্বামীর ঘরে আসার পর মেয়েরা আর অতটা কাই কুই করতে পারবে না, কারণ থার্ড স্বামী পেতে প্রচুর বিড়ম্বনা হবে। প্লাস সোশ্যাল মিডিয়া যেভাবে তখন কামড়িয়ে ছিবড়ে খাচ্ছিল, এইবার দ্বিতীয় স্বামীকে ছেড়ে চলে গেলে সোশ্যাল মিডিয়াতে কি করবে ভালো করে তোমার এই দ্বিতীয় শুভচিন্তক বুঝতে পেরেছিল এবং তুমিও বুঝতে পেরেছো এখন, তখন না। তাই দুই ধারেই তোমার টাকাগুলি যাচ্ছে। তুমি দেখালে পথের পাড়ে যেতে যেতে তোমার 8 লাখ টাকা করে কাঠা বিক্রি করছে, সেখানে দাঁড়িয়ে তুমি কিন্তু চাইলেই 1.5 কাঠা জমি কিনতে পারতে। হ্যাঁ, কারণ তোমার এরিয়াতে হাসনাবাদ, টাকি, ঘোষবাড়ি ওসব জায়গাতে ফ্ল্যাট ভাড়া নিলে কি হবে বলতো? একে অপরকে চিনবে, জানবে, তোমার চরিত্র নিয়ে কাটাছেড়া হবে, প্লাস controversy নিয়ে কাটাছেড়া হবে, ওইসব ফ্ল্যাটে তুমি থাকতেও পারবে না। প্লাস তুমি কোনো জায়গাতে বাপের বাড়ির লোক ছাড়া মানে একা থাকতে পারবে না। ঠাম্মি, দাদা, বৌদি, মা, ঠাম্মি যাবে তার দুই মেয়ের বাড়িতে, মার আছে সংসার, সেটা তুমি পারবেন না, ঠাকুর দেওয়া হ্যান দেওয়া, বৌদির আছে দাদা। তাই তুমি কি কোন ভরসায় কোনো ফ্ল্যাট সিস্টেম ঘরে থাকবে? তুমি লিফটও কতটুকু একা উঠতে সাবলীল, আমার একটু ডাউট আছে। সেখানে দাঁড়িয়ে তুমি তোমার বাপের বাড়ির কাছেই, বাপের বাড়ির পাড়াতে, তো সেখানে তোমাকে কোনো controversy ক্রিয়েটার কোনো কেউ হেনস্থা করতে পারবে না। বাপের বাড়ির কাছেই কোনো জায়গা কিনে সেই জায়গাতেই ওই যে 12 লাখ টাকা মোটামুটি তুমি গত এক বছর রোজগার করেছো, যদিও জানি তোমার খরচের বহরটা অনেকটাই বেশি, প্লাস উকিলদের ফিস তো আছেই। 12 লাখ টাকা না হলো 8-9 লাখ টাকা তোমার কাছে আছে অ্যাট প্রেজেন্ট। সেই 8-9 লাখ টাকা থেকে আর বাবার থেকে না 2-3 লাখ টাকা ধারই নিতে, নিয়ে নিজের জন্য অ্যাটলিস্ট তোমাকে আজকে না, গত বছর থেকে বলছি, নিজের জন্য না হয় একটা 3 লাখ টাকার বাবার থেকে ধার নিয়েও একটা জমি কিনতে। জমির থেকে তোমাকে কেউ বার করতে পারবে না, জমির থেকে তোমাকে কেউ শেষ করে দিতে পারবে না। বাপের বাড়ি পাড়াতে ওই ক্লাবের আশেপাশে আগা পিছে একটা বাড়ি করতে। তোমারই বান্ধবী এই সঙ্গী ঢঙ্গি একা সাইকেল চালিয়ে দুনিয়া ঘুরে বেড়াচ্ছে, বাজার করছে, বাপের বাড়ি আসছে যাচ্ছে, বাচ্চাটাকে একা পালছে, সবকিছু করছে। ও কি তোমার থেকে খুব বড়? ও কি খুব বড় সড় হয়েছে? কোনোটাই না। বাপের বাড়ি দেখছে, শ্বশুর বাড়ি দেখছে, একা ছাদ দাঁড়িয়ে সমস্ত কিছু করতে পারছে। ঘরে বাড়িতে এক ওপরেই হোক একাই কিন্তু ছেলেকে নিয়ে ঘুমায়। বলবে নিচে তো শাশুড়ি আছে, ননদ আছে, থাক না থাক না, উপরে একাই থাকে। সেখানটা দাঁড়িয়ে তুমি একা কোনো কিছুই করতে পারবে না। ও তো একা বাজার হাট সবকিছু করছে, রান্নার বাজার হোক, মাংস হোক, ছেলের কপি কেনা হোক, ধুম ধুম করে একা সবকিছু করতে পারে। তুমি পারবে? পারবে না। যখন তুমি একা কোথাও থাকতে পারবে না, কি করে আশা করো? এখন বল দিদি সোসাইটির ফ্ল্যাট গুলোতে সিকিউরিটি গার্ড থাকে, আমি জানি সোসাইটির ফ্ল্যাট কি হয়, সোসাইটির ফ্ল্যাটে কি থাকে, I know everything. সোসাইটির ফ্ল্যাট না হোক, তুমি বাবার বাড়ির পাড়াতে একটা জায়গা কিনলে, তারপর না ধীরে ধীরে একটু একটু করে একটুখানি ঘর করলে। যদি একা থাকতে ভয় পাও বাড়িতে, বাড়িতে নয় কোনো ভাড়াটিয়া দিতে পারতে, জানাশোনা জানাশোনা করে আমি বলি আমাদের এখানে ভাড়াটিয়া পাওয়া যায় না, তাহলে তো লে হালুয়া। তাহলে তোমার পক্ষে একা থাকা সম্ভব না। আর প্রত্যেক মাসে মাসে ঠাম্মি, মা, বৌদি সংসার ছেড়ে তোমার বডিগার্ড হওয়া ওদের পক্ষে সম্ভব আছে বলে আমি মনে করি না। তাই এই জায়গা কেনা, একা থাকা, ফ্ল্যাট কেনাটা সম্পূর্ণভাবে তুমি বাতিল করে দাও। আগে একা থাকতে শেখো, একা থাকতে শেখো। আর অনেকেই বলছে তোমার বাপের বাড়িতে তোমার থেকে যাওয়া, বাপের বাড়িতে ঘর করানো, হ্যাঁ বাপের বাড়ির প্রতি তোমার প্রচুর অধিকার আছে, পুরো অধিকারটাই আছে। বাট কখন সে অধিকার? যখন বাবা তোমাকে আইনত জায়গা জমি তোমাকে দেবে। বাবা যদি বলে ভোকাট্টা তোমার ভালোবাসা, ভোকাট্টা তোমার ফিরে আসা, তো হয়ে গেল। বাবা যদি ছেলেকে দিতে চায়, মা যে হারে শোনাই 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 করে, তাহলে তো হয়েই গেল। সেই জায়গা জমি তিনতলা বাড়ি সব গো টু হেল।
এবার তোমার একটা শুটিং আছে, তুমি সুন্দর করে সাজিয়েছো দেখলাম কালোর মধ্যে ওটা দিয়ে মালাটা দিয়ে, but at the end of the day তোমার মা তোমাকে ওপরে শুটিং করতে দেয়নি, কিন্তু তোমাকে শুটিংটা করতেই লাগবে, কারণ তোমার লাস্ট ডে। তোমাকে এটা আমি আরেকদিনও বলেছিলাম যখন তুমি প্যাকিং করছিলে, যাবে যাবে সুরাট অনেক দিন ধরে বলছো, কিন্তু প্যাকিংটা কি করলে লাস্ট মোমেন্টে করলে, যেখানে ভুল হওয়ার জিনিস থাকার অনেক সম্ভাবনা থাকে। ঠিক দেখো এখানটাতে কিন্তু অনেকটাই সেম ব্যাপার হচ্ছে, তোমার শুটিং দরকার, তুমি আজকে ব্লগিং করলে কালকে তুমি গেছিলে ওই বাড়িতে পরিশ্রম হচ্ছে, মানে পরশু কালকে গেছিলে, এটা আজকে ছেড়েছো, তাই তোমার হাতে পায়ে ব্যথা করছিল, এসেছিলে, এসে স্নান করেছিলে, ঘুমিয়েছিলে, তারপর গিয়ে উপরে ধীরে সুস্থে মার ঘরটা সাজালে, মা তোমাকে আর ওইখানে অ্যাড করতে দিল না, বলতে যা ঘুমা। হ্যাঁ, তুমি রাত্রেবেলা 2টো 3টের সময় ঘুমিয়ে পরের দিন সকাল 11টা 11:30 উঠতে পারো। মা কি পারেন? পারেন না। মা উঠেই এই বাড়ির সবার জন্য চাটা করা, রান্নার আয়োজন করা, সবজি কেনা, বউকে যেটুকু অর্ডার দেওয়া, ঝাড়ু পোছা যেগুলি বউ করার, ওনার পক্ষে সম্ভব না, ওনার পক্ষে সম্ভব না। বেলা 12টা 12:15 ঘুম, তুমি পারবে 11টা 12:30 12টা, তাই ওনার ঘুমটা দরকার। তুমি ওই চুল ক্রিম্পিং করতে করতেই তোমার কিন্তু ভাত খাওয়ার সময় চলে আসলো, রুটি খেয়েছো, রুটি মাংস খাওয়ার সময় চলে আসলো। মা কোথাও যাবেও, মা এসে বেলা বেলা রান্নাও করবে, তুমি বলে আমি তো পয়সা দিই, হ্যাঁ পয়সা দাও, তার মানে এই না পয়সা দিয়েছে বলে সবার মাথা তুমি কিনে নিয়েছো, শুধু দাদার মাথা তো কোন কিনতেই পারবে না। আর এখন তাহলে সবাই তোমাকে বলবে, বলতে শুরু করে দিয়েছে তুমি একটা আলাদা বাড়ি করো, আলাদা একটা ঘর করো, আলাদা বাড়ি করো। তাহলে এখন তুমি বলতে সুবিধা হবে, তোমরাই তো বলছিলে এটা ফ্ল্যাট ভাড়া করো, ফ্ল্যাট ভাড়া করো, ভাড়া করো, তোমাদের কথাতে আমি একটা ফ্ল্যাট ভাড়া করেছি, আলাদা চলে এসেছি। তোমার কি এই প্ল্যান? ভিউয়ার্সদের বলবে তোমরা বলেছিলে ফ্ল্যাট ভাড়া করো, ফ্ল্যাট ভাড়া করো, ফ্ল্যাট ভাড়া করো, কারণ মা ওখানে কাজ করতে দেয়নি, তার জন্য তুমি ফ্ল্যাট ভাড়া করতে পেরেছো। তোমার ভিউয়ার্সদেরকে তুমি খুব সুন্দর করে মিস্টার টোপিওয়ালে ও तू यहाँ आने लगी है, दिल मेरा जाने लगी है, মাকে দিয়ে পাবলিকদের একটা, মানে মা পাবলিককে দিয়ে মাকে একটা মানে সার্ফ এক্সেল ওয়াশ। আর এদিকে পাবলিকও তোমাকে বলবে যাও চলে যাও, এখান থেকে তোমার কেরিয়ার হবে না, কেরিয়ার সাইকেলের কেরিয়ার হবে না, হবে না, হবে না। তুমি সারাটা সন্ধ্যা না ঘুমিয়ে তোমার যখন কাজটা অনেক ইম্পর্টেন্ট করে ফেলতে পারো। তাছাড়া তোমার মা ভোরবেলা ওঠেন, সেখানে দাঁড়িয়ে তুমি রাত্রেবেলা ঘুমিয়ে পড়ো, ভোর 6টার সময় উঠে পড়ো, উঠে আরামসে ম্যাক্সিমাম চুলে ক্রিম্পিং করতে 1 ঘন্টা লাগবে ম্যাক্সিমাম বললাম, 7টার মধ্যে করে ফেলো এই অ্যাডটা, শুটটা।
তারপর পাঠিয়ে দাও। নিজেকে তোমার জন্য তোমার মা, তোমার দাদা, তোমার বৌদি, তোমার ঠাম্মা, তোমার এক্স হাজবেন্ড সবাইকে পাল্টাতে হবে। তুমি তো কারোর জন্য পাল্টানোর চেষ্টা করো। তুমি যখন এখন রাত্রে মা তোমাকে করতে দিচ্ছেন না, কারণ ওনার এখন ঘুমের সময়, ঠিকই তো সারাদিন পরিশ্রম করে, তুমি না ভোরবেলা তো মা ওঠেন, তুমি একদিন খুব ভোরে ওঠো, উঠে আগে তুমি অ্যাডের সব কাজ করো, করার পর না ভিডিও প্রাইভেট পাবলিক করো। আর তোমার মা তোমার দাদা ঘেঁষা সেটা আগেই বোঝা গেছে। তাহলে একটা মার দুটো সন্তান থাকলে, একটা ছেলে একটা মেয়ে, সেই মেয়েটা যখন কষ্টে আছে, স্বামী সন্তান ছেড়ে আছে, তখন তার মা কিন্তু তার মেয়ের পাশে দাঁড়ায়। তোমার মা সেই সময় তোমার দাদা যখন তোমার প্রতি অত্যাচার করছিল এই সেকেন্ড বিয়ে নিয়ে বা যা নিয়ে হোক, তোমার মা কিন্তু দাদাকে তখন থামাননি। তোমাকে যখন বাড়ি ছাড়া হতে হচ্ছে তখন তোমার মা দাদাকে বলেনি কেন তোর বোনকে তুই বাড়ি ছাড়া করছিস, বোন যদি না থাকে তাহলে আমিও বিয়েতে থাকবো না। তোমার মা বলেছিল? বলেনি, বলেনি। কারণ মা একটু শোনাই শোনাই শোনাই, হ্যাঁ শোনাই মানে এখানে চোপার ওই খালি গায়ে ঢ্যামনা দাদাটা, শোনাই বলতে আবার ওই সোনাইকে ভেবো না। তো মা এখানে কোথাও না কোথাও সেই সোনাই ঘেঁষা, তুমি তো এখন বুঝতে পারছো। কালকে সোনাই খেলো না বলে মা এবং বউ দুজনই উপোস রইলো, মানে দুপুরে খাওয়াটা খেলো না। সেখানে তুমি না খেলেও কিন্তু তোমার মা খেয়ে নেয়, খেয়ে নেয়, তোমার জন্য রেখে তোমার মা খেয়ে নেয়। তোমার এখন দামটা তোমার পরিবার কত বুঝতে পারছো? পরিবারে কোনো দাম নেই, পরিবারে দাম নেই, শুধু আছে টাকার, টাকার প্রতি ভালোবাসা। কারণ তোমার মাও খুব একটা বেশি ছেলের বউ এসে বলতে পারবে না। যদি কোনো সময় ছেলের বউ তেড়ে গিয়ে দুটো কথা শুনিয়ে দেয় বা ছেলে বাড়ি থেকে চলে যায়, তোমার মা বাবা সেটা সহ্য করতে পারবে না। তুমি সেটা জানো বলেই তোমার দাদার এগেনস্টে কোনো কথা তুমি বলতে পারো না, বলার মতো তোমার কাছে সৎ সাহস বা ক্ষমতা কোনোটাই নেই। ঠিক বললাম তো? কারণ নাহলে মা প্রথমেই বললো হলেন আগে আমি আমার মেয়ের সংসার সামলাই, যেই সংসারটা হয়নি সেই বিয়েটার পেছনে মা বাবা পড়ে রইল, আর যেই সংসারটা হয়েছে, যেই মেয়ের সংসারটা ভেঙে যাচ্ছে, তার পেছনে মা আর বাবা পড়ে রইল না। এটা কিন্তু অবাক কাণ্ড, তাই না? তাই তুমি এই খেলা ভাঙা ঘরের খেলা নিয়ে খেলতে এসো না। তুমি আগেও জানো, এখনো জানো, তুমি কোনো জায়গায় একা থাকতে পারবে না। আর তোমাকে সাপোর্ট 365 দেওয়ার মতো কোনো লোকের কাছে কোনো অপশন নেই। এই বারবার up down up down up down করা ছাড়া, এই ড্রেসটার প্যান্টটা ওইখানে রেখে এসেছি, রিং লাইটটা ওইখানে আছে, এগুলি করা ছাড়া তুমি কিছুই করতে পারবে না। তাই সেখানে দাঁড়িয়ে ওই বেস্ট হয় পাড়াতেই একটা ঘর জায়গা কিনে ওখানেই ঘর, অ্যাটলিস্ট পাড়ার লোকরা তোমাকে একটু হলো সেফগার্ড দেবে। তা বলে কি তুমি একা বাড়ি থাকতে পারবে? একা বাড়ি থাকতে পারবে না, তাই না? তখনও তোমার সাথ দেওয়ার জন্য কেউ লাগবে। ভেবে দেখো চোপা, আজকের দিনে দাঁড়িয়ে তুমি তোমার থাকার জায়গায় নিয়ে ক্রাইসিস করছো। একটা মা কতটা অসহায় চোপা, তুমি একটা মা ছিলে, তুমি কতটা অসহায় যে তুমি ক্রাইসিস থেকে, তোমার এত টাকা পয়সা থাকা সত্ত্বেও সেই ক্রাইসিস থেকে বের হতে পারছো না। খুব বড় ভুল করেছো। রাস্তার পাশে 1.5 কাঠা জায়গা যদি কিনতে অনেকটা অনেকটা লাভ হতো। ভবিষ্যতে একটা কুড়িয়া ঘর বানিও, 5 বছর পর তোমার পাশে আর কে থাকবে কে থাকবে না তুমি যেমন জানো না, আমিও জানি না। সেখানে যদি 5 বছর পর আবার কেউ তোমাকে টর্চার করে, তোমার গায়ে হাত তুলে বা তোমাকে ঘর থেকে বার করে দেয়, তুমি চুপচাপ কোনো কথা না বলে নিজের ডকুমেন্টস, নিজের কাপড় চোপড় নিয়ে, এখান তুমি এটা এক্সপার্ট হয়ে গেছো, নিজের সেই জমিন, এটা না বাপের না ভাইয়ের না সাইয়ার, ওই জমিটা যেটা ঘর করে ফেলতে পারো, আরামসে থাকতে পারবে। মাথার উপর ছাদ আর পেটের মধ্যে ভাত, তুমি কথাটা বলেছিলে, থাকলে কারোর কিছু কমই থাকে না। ইয়েস, মাথার উপর ছাদ আর পেটে ভাত থাকলে আর কমই থাকে। তুমি সেই ছাদ আর ভাতের চেষ্টাটা করো। বোঝাতে পারলাম? হ্যাঁ, ভাতের চেষ্টা তো করেছো, ভাত তো রোজগারই করছি, হ্যাঁ, বাট ছাদটা নিজের ছাদ, কোনো ভাড়াটিয়ার ছাদ না। তুমি যখন যেখানে যেই ফ্ল্যাটই ভাড়া নেবে না কেন, আজকে নাও 1 মাস বা 2 মাস পরে হলো, সেই ফ্ল্যাট ভাড়ার কাহিনী কিন্তু আমাদের কাছে কমেন্ট বক্সে অটোমেটিক চলে আসবে। তাই তোমার বাচ্চার রাস্তা খালাস। খুশি থেকো, ভালো থেকো, আর আমাকে মনে রেখো, like, share and subscribe. Bye.